একটা খুবই গুরুত্বপূর্ণ বৈঠক ছিল। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তের উত্তেজনা প্রশমিত করতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই আলোচনা হয়েছে, যেখানে থাইল্যান্ডের উপপ্রধানমন্ত্রী যোগ দিয়েছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছেন। সাম্প্রতিক কিছু ঘটনার কারণে সীমান্তে উত্তেজনা বেড়েছে, তাই আসিয়ান উদ্যোগে এই বৈঠক আয়োজন করা হয়েছে। আলোচনার মূল লক্ষ্য ছিল সংঘর্ষ কমানো, যুদ্ধবিরতিতে পৌঁছানো এবং সীমান্তে শান্তিপূর্ণ সহাবস্থান তৈরি করা। বিশেষজ্ঞরা মনে করেন, এই আলোচনা উত্তেজনা প্রশমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ভবিষ্যতে আরও এমন আলোচনা হতে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখবে।
Terima kasih.